গতিশীল বস্তুকণা একটি নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তন করলে সেই স্থান পরিবর্তনকে বস্তুকণাটির সরণ বলে। বস্তুকণাটির প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বই ওই বস্তুকণাটির সরণের পরিমাপ। অর্থাৎ সরণ সম্পর্কে জানতে গেলে এখানে দুটি জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে হলো একটি নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তন করবে বস্তুকণাটি, আর বস্তুকণাটির প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক যে দূরত্ব সেটা হচ্ছে সরণ। তো ধরো একটা বস্তুকণা এখানে আছে, তো এই বস্তুকণাটি একটি নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তন করে এই স্থানে আসলো, তাহলে বস্তুটির প্রাথমিক অবস্থান হলো এটা আর অন্তিম অবস্থান হলো এটা। তাহলে নির্দিষ্ট দিকে স্থান পরিবর্তন করে বস্তুকণাটি যদি এস ধরো এখান থেকে এখানে এস দূরত্ব আসলো, তাহলে বস্তুকণাটির সরণ কত? তাহলে এখানে বস্তুকণাটির সরণ হচ্ছে এস, অর্থাৎ এখানে প্রাথমিক অবস্থান এটা, অন্তিম অবস্থান এটা, নির্দিষ্ট দিকে এদিকে আসলো, স্থান পরিবর্তন করলো, এখান থেকে এখানে মধ্যবর্তী দূরত্ব হচ্ছিল এস, তাহলে সরণ হচ্ছিল এস। আরেকটা উদাহরণ দেখো যে এবিসিডি ধরো একটা আয়তকার মাঠ, তাহলে ধরো এক ব্যক্তি এ বিন্দু থেকে যাত্রা শুরু করলো, তাহলে এবি বরাবর গিয়ে বিসি বরাবর গিয়ে সিডি বরাবর গিয়ে আবার ডি বরাবর গিয়ে এ বিন্দুতে আসলো, তাহলে এখানে ব্যক্তিটি যাত্রা শুরু করেছিল এ বিন্দু থেকে, তাহলে চারদিক ঘুরে আবার সেই এ বিন্দুতে আসলো, তাহলে এখানে ব্যক্তির প্রাথমিক অবস্থান ছিল এ, অন্তিম অবস্থান এ, তাহলে প্রাথমিক অবস্থান এবং অন্তিম অবস্থান যেহেতু একই, তাহলে তাদের মধ্যবর্তী কোনো দূরত্ব নেই, সুতরাং প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব শূন্য, তাহলে এক্ষেত্রে ব্যক্তির সরণ কত? এক্ষেত্রে ব্যক্তির সরণ হচ্ছিল শূন্য। তাহলে এখন ধরো ব্যক্তিটি এ বিন্দু থেকে যাত্রা শুরু করে এবি বরাবর গিয়ে বিসি বরাবর গিয়ে সি বিন্দুতে আসলো, তাহলে এক্ষেত্রে ব্যক্তির সরণ কত? সরণ মানে হচ্ছিল প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী দূরত্ব। প্রাথমিক অবস্থান হলো এ, অন্তিম অবস্থান হলো সি, তাহলে এদের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব কোনটা? এই যে এসি, তাহলে এক্ষেত্রে ব্যক্তির সরণ হচ্ছিল এসি, বোঝা গেল? তাহলে ধরো এখন এবি যদি 4 হয়, বিসি যদি 3 সেমি হয়, এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এক্ষেত্রে আমরা অতিভুজ জানি, অর্থাৎ এসি ইকুয়াল আমরা জানি কি √4 square plus 3 square, অর্থাৎ ক্যালকুলেশন হলে হবে হচ্ছিল 5 সেমি, তাহলে এক্ষেত্রে ব্যক্তির সরণ কত? 5 সেমি।